আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয় নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন আমাদের আরও একটি প্রিয় মুখ, কাছের মানুষ। আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শাহজালাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। শাহজালাল ভাইয়ের ভিডিওগুলি দেখে মোটামুটি আমাদের কিছুটা হিম্মত আসছে, সাহস আসছে। প্রথমে আমি ভাইবা বোর্ডে সালাম দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে ওনারা আমার আমার কাছ থেকে কাগজপত্রগুলি নিলেন। চেয়ারম্যান সাহেব আমাকে বললেন, আপনি কি কামাল করছেন নাকি অনার্স করছেন? আমি বললাম, আমি অনার্স মাস্টার্স করছি আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ। তারপরে আমাকে যিনি ডিপার্টমেন্ট এক্সপার্ট ছিলেন তিনি আমাকে প্রশ্ন করলেন যে আপনি কি হতে চান। আমাকে যতগুলি প্রশ্ন করছে সবগুলি প্রশ্ন অ্যারাবিক ভার্সনেই করছে যে আমি কি হতে চাই, আমি উত্তর দিলাম। আমাকে বললো আজ সকালে কি খেয়েছেন, আমি আরবিতে উত্তর দিলাম। তারপরে একটা প্রশ্ন আমি শুধু বুঝি নাই, বলছে যে শুধু কি রুটি খেয়েছেন আর কিছু খান নাই? তখন আমি ওই যে ডিমের কথাটা বলতে আমি ভুলে গেছি, আমি এটা বলতে পারি নাই। তারপরে আমি যে বললাম উরিদু আন আকুনা মহাদারা লুগাতাল আরবিয়া, আমাকে বললো যে আন আকুনা কেন হয়েছে? তা আমি বললাম যে আনটা এখানে আসি নাসেবার কাজ করছে। তো বললো নাসেবা লিল ফেল মোজারা কয়টি? আমি উত্তর দিলাম। তারপরে বললো লাম ইয়াকতুব, সেখানে লামটা কি কাজ করছে? আমি বললাম এটা জাজেম আলিল ফেলে মোজারা। আমাকে প্রশ্ন করলেন যে এটা কয়টা, আমি উত্তর দিলাম। তারপর আমাকে প্রশ্ন দিলেন, আমি প্রশ্ন পড়লাম। সেখান থেকে আমাকে আমানুর সিগাটা জিজ্ঞেস তাহকিক জিজ্ঞেস করলেন, আমি তাহকিক উত্তরটা দিলাম। তারপর আমাকে বললেন যে প্রসিদ্ধ কয়েকটা তাফসিরের নাম বলেন, তা আমি প্রসিদ্ধ কয়েকটা তাফসিরের নাম বললাম। তারপরে আমাকে বলল যে তাফহিমুল কোরআনের লেখককে, আমি বললাম যে এটা আল্লামা মওদুদী রহেমাল্লাহ। তখন তিনি আমাকে বললেন আপনি কি মওদুদীর উপরে একান্ত বিশ্বাসী? আমি বললাম যে না, আমি একান্ত বিশ্বাসী না, আমি সবগুলি তাফসিরই পড়ি, সকলেরই তাফসিরগুলি আমার সংগ্রহে আছে, আমি এগুলি পড়ি। তারপর আমাকে বললেন ঠিক আছে আপনি আসতে পারেন। শুক্রান শাহজালাল ভাইকে ধন্যবাদ এ আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইকে, ভাইয়ের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।